একটা কথা বলি, আমরা যারা ফেসবুকে ভিডিও বানাই, পেজে ভিডিও বানাই, যারা ইউটিউবে চ্যানেল আছে, তারা মনে করি যে আমাদের কাছের বন্ধু বান্ধব, কাছের বন্ধু কাছের বন্ধু বান্ধব, নিজের লোক, আত্মীয় স্বজন, তাদেরকে আমরা ফলো করে দিই, তাই না? তাদের মোবাইলটা হাতে নিয়ে অনেক সময় বলে দিই যে এই এই চ্যানেলটা আমার, তুমি ফলো করো, লাইক করো, শেয়ার করো, এতে আমার আমি একটু লাভবান হবো। এমনটা করি না আমরা? বা আমরা আমাদের আমরা থাকি এক এক দেশে, আরেক দেশে বন্ধু বান্ধব আছে, তাদেরকে লিঙ্ক পাঠিয়ে দিই অনেক সময়, যে বলে দেই যে বন্ধু এই চ্যানেলটা আমার, তুমি ফলো দিও, ফলো দিয়ে আমার একটু লাইক শেয়ার করো, এতে আমি লাভবান হবো। এমনটা বলি না? আপনি দেখবেন আপনার এই বন্ধু বান্ধবগুলাই কখনো আপনার লাইক শেয়ার কমেন্ট করবে না, কখনোই না। আপনি জানেন, আপনার নিজের বন্ধু বান্ধবগুলা এরা কখনোই লাইক শেয়ার করবো না, অথচ অন্য যে অন্য যে দূরের মানুষগুলা তারা কিন্তু আপনার ঠিকই লাইক শেয়ার কমেন্ট করবো। কিন্তু আপনার কাছে যাদেরকে আপনি ফলো করে, যাদের মোবাইলটা হাতে নিয়ে ফলো করে দিচ্ছেন, যাদেরকে আপন ভাবছেন যে এরা এরা আমার বন্ধু বান্ধব, এরা আমার নিজের লোক, এরা আমার ভালো চায়, ভাবছেন আপনি? অথচ তারাই কিন্তু আপনার কখনোই লাইক দিব না, ফলো করবো না, কমেন্টও করবো না। দুনিয়া স্বার্থের দুনিয়া, স্বার্থের। ভেবে দেখেন আপনি, আপনি নিজেদের কাছে নিজের প্রশ্ন করেন, পাওয়া যাবেন উত্তর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।